আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমি শেয়ার করব আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স বাকরখানি নিয়ে। বাকরখানি মূলত আমি অনেকবারই ট্রাই করেছি, কিন্তু কখনোই এটা টেস্ট আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। তো আজকে একটা বাকরখানির দোকানের সামনে আমি অনেকক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম খুব ইন্টারেস্ট নিয়ে এটা দেখার জন্য যে আসলে তারা কিভাবে বানাচ্ছে। এখানে দাঁড়িয়ে থাকার আর একটা মূল উদ্দেশ্য হলো যে এখানে আমি একটা জিনিস খেয়াল করলাম, বাকরখানি কিন্তু মূলত ট্র্যাডিশনাল বাকরখানি যেটা, সেটা কিন্তু তন্দুরের যে বড় চুল্লিগুলো আছে যেটাতে তন্দুর রুটি বানানো হয় ওগুলোর ভিতরে বানানো হয়। কিন্তু এখানে কিন্তু তন্দুরের চুল্লির জায়গায় বিশাল বড় ওভেন ইউজ করতেছে তারা, কিছুটা বিস্কিট যেভাবে বেক করে সেভাবে বেক করতেছে। তো আমি ভাবলাম যে একটা ট্রাই করাই যায়। এখানে মূলত দুই ধরনের বাকরখানি ছিল, একটা মিষ্টি আর একটা ছিল নোনতা। মিষ্টিটার দাম 200 টাকা কেজি আর নোনতাটা মেবি 170 নাকি 80, মানে 20 টাকার এদিক ওদিক ডিফারেন্স। আমি এক পিস নিয়েছিলাম, এক পিসের দাম 10 টাকা নিয়েছিল। পরবর্তীতে খাওয়ার পরে আমি আরও 1 কেজিও কিনে নিয়েছিলাম। মূলত আমি কিন্তু আসছিলাম কাঁচা বাজারে বাজার করার জন্য, কিন্তু ডিস্ট্র্যাক্টেড হয়ে আমি অনেকক্ষণ টাইম ওয়েস্ট করে ফেলছি বাইরে এই বাকরখানির দোকানের সামনে। তো বাকরখানি কিনে আমি চলে আসলাম একেবারে বাজারের ভিতরে। বাজারে মূলত আসছি আমি বাজার করার জন্য। তো বাকরখানির টেস্ট কেমন ওটা ভিডিও লাস্টে আপনাদেরকে জানাই দিব। অনেকদিন ধরে হয়তো বা খেয়াল করতে পারেন আমি রাত করে মেনলি বাজার করতে বের হই। এটার মেইন রিজন হলো আমি বর্তমানে যে জায়গায় থাকি কাশিমপুর দিয়াখালের দিকে, এখানে প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি। এই জন্য দেখা যায় সকালবেলা কোনো প্রকার বাসায় মানে বাজারই বসে না। আমি গতকাল আসলে বাজারে গেছিলাম সকালবেলা মাছ কেনার জন্য, কোনো প্রকার মাছ মাংস কোনো কিছু পাই নাই, বাজারে একটা মাছিও ছিল না, তো ব্যাক চলে আসছিলাম। তো এই জন্য আজকে আমরা চলে এসেছি রাত করে বাজার করার জন্য। আর মূলত এটা যেহেতু গার্মেন্টসের এরিয়া, মানে গার্মেন্টসের অনেক অনেক মানুষ আশেপাশে থাকে, তো ওরা আসলে গার্মেন্টসের যে অডিয়েন্স আছে ওটা টার্গেট করে বাজারের টাইম টেবিলটা রেখেছে। সন্ধ্যার পরে এখানে বাজারে আস্তে আস্তে জমজমাট হওয়া শুরু করে, এই জন্য সন্ধ্যার পর ছাড়া বাজার করার কোনো ওয়ে নেই। সন্ধ্যার পরে এখানে একদম মানে পারফেক্ট একদম তাজা তাজা মাছ পাওয়া যায় বলতে গেলে। খুব অদ্ভুত শুনতে লাগলেও এটাই সত্যি, এখানে সকালবেলা তেমনভাবে কোনো বাজার বসেই না। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন পেঁয়াজ কাটার স্পিড। একটা জায়গায় দাঁড়িয়েছিলাম, এই ভাইয়ের পেঁয়াজ কাটার যে স্কিল আছে সেটা দেখার পর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। আর আমার কাছে পেঁয়াজটা পার্সোনালি অনেক পছন্দ হয়। এখানকার এই এলাকার অনেক অনেক জায়গায় এরকম পেঁয়াজিগুলো বিক্রি করে। আসলে এটা কেজি দরে বিক্রি করে, মানে ওজন হিসেবে আপনি 100-200 গ্রামও নিতে পারবেন। আর এখানে দুই ধরনের জিলাপি ছিল, এগুলো পার্সেল নিয়ে নিচ্ছিলাম বাসার জন্য। আর এখন চলে আসি বাকরখানির টেস্টের কথায়। বাকরখানিটা আসলে খুব ইনসেন লেভেলের ক্রিস্পি ছিল, অনেক মিষ্টি ছিল। মূলত বাকরখানি আমি নিয়ে আসছি, আমি যেহেতু চা খোর, আমি রেগুলার চা খাই, তো চায়ের সাথে বাকরখানিটা অনেক যায়। আর এটা আমার কাছে মোটামুটি ভালো আকারের ক্রিস্পি এবং মিষ্টি লাগছে। তো আপনাদের মধ্যে কার কার বাকরখানি পছন্দ অবশ্যই বলবেন, আর কার কার অপছন্দ সেটাও বলবেন। আর 200 টাকা কেজি আমি কি বেশি দাম দিয়ে কিনেছি নাকি কম দাম দিয়ে কিনেছি, আর আপনাদের এলাকায় দাম কত এটাও জানাই দিবেন। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন অ্যান্ড শেয়ার করে দেবেন আপনাদের ফ্রেন্ডের সাথে। আল্লাহ হাফেজ।